ও বা জাকারিয়া, লিটন তো আইছে বাবা বাড়িত, কালকে বলে বাড়িতে আইছে শুনছি, বুঝছো নি? তো তোমার তোমার কথা তো শুনছি বা।
ও ও ও কিতা হইন লিটন আইছে নি বাড়িত?
হুম
তাহলে মনে কেউ দিছে, বুদ্ধি দিছে যে তাড়াতাড়ি বাড়িত যা, নষ্ট হয়ে রে। যেহেতু আইছস লিটন বাড়িত, তইলে ইতা এখন বাদ দে, বাদ দিয়া ও হাল চাষ লাগাই দে আবার আগের মতো। গরু রাখ আর ও ধান উন লাগা, ও গুন্দি খাইয়া চলতে পারো। তুই যে যত সম্পত্তি বা যত জায়গা কিনছস ও উনি তোর লাইফ যাইব, তোরও যাইব, তোর বাচ্চা কাচ্চারও যাইব। এখন এটা বাদ দে, এটা ফুরিন তোর লগে ভিডিও সিডিও আর করা দরকার নাই। আর যদিও করতে চাস তা আমরা লগে যোগাযোগ কর, সিলেটা তোর বালা এজন দরিয়া দিই আমরা। আর ইটাও লাইলা টাইলা এটা সেফা টেফারে লইয়া লাভ হইতো না, বালা এজন দিমু, দেখবে ভিডিও ছাড়লেও ফরিদ যাইব খালি।
অনেক কত হইলো, অনেক কত হইলো এটা না বা, কত হইলো যে ধান চাষ তুমি যখন করতো, ধান চাষ চাষ করতে তো অনেক খরচ লাগে বা, টাকা পয়সা বেশি লাগে, লাভ কম, এটা কইরা হইব নি? তা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো নি?
ই কিতা হয় এখন তো কামলা দিয়ে সবকিছু করাইব, আর দানের উপরে আর কোনটা আসেনি। বর্তমানে তো চাউলের দাম হইন বেশি, ইয়র দাম বেশি, ইত্যাদি চলতে পারলে না, চলতে পারলে কিতা চলতে পারলে গ্রামের মানুষ।
ও তবে একটা জিনিস করতে পারবো, শাক সবজি চাষ করতে পারবো।
হুম হ্যাঁ,
দেখছি শাক সবজির দাম বেশি, বিভিন্ন যে এই যে টমেটো ইটা ইটা যে শাক সবজি সময় আইরো না নি, শীতের দিন আইরো না নাকি দাও ওটা চাষ।
মানুষে যদি বরগাঁও দে যে কয় না নি, আমরা দেশও কইলে আপনার গিরবি হয় আর কি, আপনারা দেশও কিতা হয় জানি না। মানুষে যদি দে তারা দে একবার খরিয়া উড়িয়া একবার বাসা বাড়ির চাল দিয়া বা দান দিয়া যাইব। এর যেটা যে সম্পত্তি যে রাখছে এটা বছর শেষ করতে পারতো না খাইয়া। সেনে তার এই ফুইন্তর পিছনে পিছনে ঘুরিয়া ঘুরিয়া আর নিজেও কালারর দে, নিজের মান সম্মান আর আর সিলেটবাসীর তারা গালাগালি করে। আমরা চাই না তারা গালাগালি করতো। এ জিলা আছে আগর লিটন আগর জায়গা তাক, আর যে যতটুকু কামাইছো বা যেটাই করছো ওভাবে তাকো, আর কোনো ফুরিন্তর লয় ভিডিও সিডিও বানানো দরকার নাই। বাড়িতে আইসো শুনছি, যদি পারো সময় যদি হয় তো সিলেট একবার আইও, আমরা লগে দেখা সাক্ষাৎ করিও, টাউনে একবার আইবা।
মানে টাউনও আইও, টাউনও আইবা। আচ্ছা তো যাই হোক, অনেক মানুষে তোমার তো অনেক আর বালা পায় না বা, অনেক মানুষে তোমার অনেক খালি তুকার, মানে খালি শুনলাম আমি আর কি, জানলাম না তোমার খালি অনেক মানুষ বলে তোমার তুকার, তোমার খিতা করতো ইটা করতো ইটা করতো। যাই হোক, তুমি যে জায়গা থাকো সেইবে থাকো, আর হইলো বালা থাকো। আর আমার এই জাকারিয়া অনেক যে মানুষের তুকার নিয়ে কিছু কিছু হবা হাসানি তুকার
মানুষে তো তখন তুকাই, মানুষ কয় না যে যখন মানুষ বিপদে থাকে বা অভাবে থাকে তখন তার খান্দা তো মানুষ যায় না। আর যখন দেখে তার তার পরিবেশ বালা, সবকিছু বালা, তার এখন তো তার খুঁজবো, এটা তো স্বাভাবিক, দুনিয়ার নিয়মও এটা। দেখবেন যখন অভাব করবেন আপনার পিছনে কেউ নাই, যখন আপনার কাছে আছে তখন আপনার পিছনে অনেক মানুষ আছে। এর লাগে মানুষের তার তুকার, এখন তো তার পিছনে ঘুরলে লাভ আছে। আমরাও তো তুকাই, এখানে আমরাও লাভ আছে। এ যদি আয়, আমরা যদি একটা ভিডিও সিডিও বানাই আমরা কিছু ভিউ পাই, এর লাগি তো আমরারও লাভ আছে, এর লাগে আমরাও খুঁজি। এলাকার সকলও মানুষ এখন খুঁজবো।
ও ভিডিও ভিডিও মেনশন শন কইরা দিয়ে বা ওটা লাইক কমেন্ট শেয়ার কইরো বা আমরা ভিডিওগুলা আমরা যে সারি বা তোমার মেনশন করি, লাইক কমেন্ট শেয়ার করি।
হ্যাঁ,
যাই হোক, তুমি যে এখন ভাইরাল ব্যক্তি হয়ে গেছো, আর বেশি ভাইরাল হওয়ার দরকার নাই নাকি? দেখো
আর বেশি ভাইরাল দরকার নাই। আর ভিডিও যদি পাও শেয়ার করো আর না করো, অন্তত একটা কমেন্ট করিয়া জানাইও যে আমি দেখছি। কিন্তু তুমি তো কমেন্টও করো না, রাব রিয়েক্টও দেও না, কোনটা দেও না, এতে মানুষ আরো বিভ্রান্তি হয়। মানুষ সেলিব্রিটি হয়ে গেলে মানুষ মানুষে ভুলি যায়, মানুষ এটা ভাবে। তা আমরা ভিডিওটা যদি পাও অন্তত একটা কমেন্টে জানিয়ে যাইবা যে আমি দেখছি। তো ভালো থাকবা।
বুঝছো নি? যাই হোক, ভালো থাকবা লিটন, ঘুমাইবা হাঞ্জিয়া বেলা বা হাঞ্জালা বলতে তুমি মানে নামাজ পড়ে, নামাজ টামাজ পড়ে, কিন্তু নামাজ না পড়লে সমস্যা আছে, নামাজ মাজ পড়ে ঘুমাই দেখবো। আর রাত বেশি লাইভ টাইব যাইও না, শরীরের যত্ন দিও নিও, নাইলে তো সমস্যা পড়ি যাবাই, বুঝছো নি না কিতা?
ওরা যা কামাইছো সব যাইব কি।
যাই হোক, বহুত টাকা কামাইছো, মানে ভালো থাকো, বাড়িতে আইছো, সুন্দর করে হাল চাষ করো, মানে এই সমাজের সাথে সুন্দরভাবে চলাফেরার চেষ্টা করো না কিতা?
হ্যাঁ, আর যদি মনে করো যে না ভিডিও আরো ইয়ে করতাম চাই, বাইরে করতাম চাই, তা অন্য উদ্যোগ নেও। অনেক মানে দেওয়া যে তসরফ বিল্লাল বা মুজাহির ভাই বিভিন্ন সিস্টেমে তারা ভিডিও বানায়, মানুষের ভিডিও দেখে। তুমি মানুষের সাহায্য করো, সাহায্য করিয়া ভিডিও সিডিও বানাও। ডেলি তিনজনে যদি তিনটা ভিডিও যদি বানাও, তোমার তার লাগে না। বড় বড় ভিডিও বানাও, লং ভিডিও, মানুষের হেল্প করো। এটা ভিডিও করলে তো তোমার মানুষ আর বালা পায়, দেখবা তোমার খুঁজবো মানুষের সব জায়গায় তোমার বালা কইব, ইন্টারভিউ নেওয়ার লাগি মানুষের তোমার ফোন দিব।
দেখো দেখো খালি টিন তুনি খালি হইল না, হইলে হাত পাও শেষ, পেটও হামাই যাব হাত পাও।
হুম, হ্যাঁ, যেটা করছো না করছে তখন পিছনে তো বাদ দিয়া এখন নতুন সিস্টেমে আবার অনলাইনও আও, যে আমরাও দেখি মানুষের কইতাম পারি যে ও কত বালা হইছে, মানুষের গালাগালি করছে, এখন দেরানি টেকা কিতা লাগি কামাইছে, মানুষে দেওয়ার লাগি কামাইছে, অসহায় মানুষের দেওয়ার লাগি হে টেকা কামাইছে, তখন ও অসহায় মানুষ।
না বা না বা আমি শুনছি বা হে মানুষে অসহায় মানুষের সাহায্য করে, হেও কইছি।
হ্যাঁ,
যাই হোক, ভালো থাকো, ভালো রাখবেন।
এটা দেখাইতেই অনলাইনও, মানুষ তো বিশ্বাস করে না, মানুষ অনলাইনে দেখাইতেও চায় না, কিন্তু না দেখাইলেও হয় না, কেন হয় না, মানুষের বিশ্বাস করতে চায় না। তো কিছু কিছু যেন সাহায্য করো, তা কিছু কিছু ভিডিও বানায় দেখানি লাগে। মানুষের দেখাইলে তো এটা খারাপ কিছু না, অন্য মানুষও উদ্যোগ পাইব, আরো উৎসাহিত পাইব যে না হের দেখা দিকে দেবো, তোমার দেখা দিকে আরো দশ জনে দেওয়ার চেষ্টা করবো। তো কিছু কিছু ভিডিও বানায় দেখাইবা মানুষের, ভিডিও সারবাই অনলাইনও, আমরাও দেখতাম চাই আর কি।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমরা বহুত কিছু কইলাম। লিটন ভাই সুন্দর হয়ে যারে ভাই, সুন্দরভাবে চল, মানুষ বালা হয় ওরকম চল। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।